ফাইনালি এত বছর অপেক্ষা করার পর নাদিয়া আপুর ক্লাসটা করিয়ে ফেললাম, তাও আবার আমাদের কিশোরগঞ্জে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
26শে অক্টোবর ছিল নাদিয়া আপুর one day bridal makeup and hairstyle class,
যেটার অর্গানাইজার ছিল রূপলাগি বিউটি পার্লারের মুক্তা আপু। মুক্তা আপুর কাছে হচ্ছে আমি পার্লারের সম্পূর্ণ কোর্স কমপ্লিট করতেছি বর্তমানে। তো অনেকের মুখে অনেক কথা শুনেছি 5 বছরের লাইফে। অনেকেই বলেছে যে কোনো রকম পার্লার থেকে কাজ শিখে নাকি পার্লার দিয়ে দিছি, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো রকম পার্লার থেকে কাজ শিখেও আমি যে কাজ করেছি তারা পার্লার দিয়েও সেটা পারছে না। যাই হোক, অনেক বছর অপেক্ষার পর ফাইনালি নাদিয়া আপুর সাথে দেখা হলো। তো নাদিয়া আপু চলে আসছে, তো আমরা চলে গেলাম রিসিভ করার জন্য। নাদিয়া আপুকে দেখে অনেক কিছু শেখার আছে, তিনি অনেক ভালো একজন মানুষ। মানুষের মুখে হাসিটা হচ্ছে সব থেকে বেশি জরুরি। তিনি সবার সাথে হাসি মুখে কথা বলে। ওনাকে যখন আমরা রিসিভ করতে গেলাম, মানে তখন থেকে লাস্ট পর্যন্ত ওনার মুখে সেই একই রকম হাসিটা দেখছি। প্রত্যেকটা স্টুডেন্ট আপুর কাছে আসছে সেলফি তোলার জন্য, আর একজন 10 বার করেও আসছে, কিন্তু তারপর আপু একটুও বিরক্ত হয় নাই। এত গরম ছিল আর এখানে এসিও ছিল না, সেজন্য হচ্ছে আপুর আরও অনেক বেশি সমস্যা হচ্ছিল। তারপরেও উনি কিন্তু মুখের হাসিটা ঠিক রেখেছে। সেই 2020 সালে যখন প্রথম কাজ শিখেছিলাম তখন হচ্ছে মোটামুটি কাজ শেখা হয়েছিল, পুরোটা কমপ্লিট করতে পারি নাই। তখন আমি ওয়াইফাই নামে ল্যাপটপে বসে সারাক্ষণ নাদিয়া মেকওভারের ইউটিউব চ্যানেলে গিয়ে হচ্ছে আমি ইউটিউবে ভিডিও দেখতাম, আর আপু A to Z হচ্ছে সম্পূর্ণ ভিডিওতে বলে দিত কিভাবে কি করতে হবে বলে দিত। তো আপুর এই অনুযায়ী হচ্ছে আমি কিছু ব্রাশ কিনে, একটা শেডো প্যালেট কিনি। তো সেখান থেকে হচ্ছে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে আলহামদুলিল্লাহ ভালোই আই মেকআপটা হয়ে যাচ্ছিলো। আমার বেস মেকআপ একটু সমস্যা ছিল, তারপরও আমি এতদিন কাজ করতে পেরেছি। এখন হচ্ছে রূপলাগি বিউটি পার্লার আপুর কাছ থেকে যে ফাউন্ডেশন বেস মেকআপের যে কাজটা, এটা আমি হচ্ছে কমপ্লিট করতেছি। তো মানুষ একদিনে কোনো কিছু শিখতে পারে না। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমি ভালো কিছু শেখার চেষ্টা করব। আপনারা যারা আমার বাজিতপুরবাসী আছেন তাদেরকে বলবো অবশ্যই চলে আসবেন আমার পার্লারে। আশা করছি আপনাদেরকে আমি সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করব ভালো একটা মেকআপ দেওয়ার। আর আমি সম্পূর্ণ হচ্ছে এখন বর্তমানে ফাউন্ডেশন বেস মেকআপ, ওয়াটারপ্রুফ মেকআপেই হচ্ছে কাজ করে থাকি। তো এদিকে হচ্ছে আমাদের প্রথম মডেলকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হওয়ার পর হচ্ছে দ্বিতীয় মডেল চলে আসবে। দ্বিতীয় মডেল হচ্ছে আমাদের বৃষ্টি আপু আর আপনাদের বিলকিস আপু, আপনারা যে নামে সবাই চিনেন আর কি। তো আপুর দুইটা মেকআপই হচ্ছে কমপ্লিট হওয়ার পর এখানে হচ্ছে সার্টিফিকেট দেওয়ার পালা। তো আমি হচ্ছে এক এক করে সবার নাম ডাকতেছিলাম আর এক এক করে সবাই আসতেছে সার্টিফিকেট নেওয়ার জন্য। সবার সার্টিফিকেট নেওয়া কমপ্লিট হওয়ার পরে হচ্ছে এখন আমার সার্টিফিকেট নেওয়ার পালা। তো নিয়ে হচ্ছে সবাই ছবি ভিডিও করলাম। আর সবচেয়ে আনন্দের বিষয় এটাই, নাদিয়া আপুর সাথে দেখা করতে পেরেছি, ওনার ক্লাস করতে পেরেছি। আমি তো একদম কাছে থেকে অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু দেখতে পেরেছি। আর আমি সবসময় আপুর যে লাইভগুলো করে, লাইভে যে মেকআপগুলো শিখাই, ইউটিউবে যে এগুলো আপলোড করে, আমি প্রত্যেকটা ভিডিও দেখছি, আমার সব কিছু একদম মুখস্থ আছে। তো সামনাসামনি দেখে হচ্ছে আরও অনেক বেশি ভালো লাগছে।
ধন্যবাদ আপুকে এত সুন্দর করে হচ্ছে ক্লাসটা করানোর জন্য, আর যে অর্গানাইজার করেছে মুক্তা আপু, তাকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন এবং আমার মেকআপের পেজটাকে একটু ফলো দিয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।